কি দেখেই জিভে জল আসছে তো? আরে খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। চলো ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। তার জন্য আমি সবজি নিয়েছি পাকা কুমড়ো, নিয়েছি গাজর, কয়েক টুকরো আলু, একটা বেগুন, কয়েক টুকরো ক্যাপসিকাম, একটা বড় সাইজের ঝিঙে, আর নিয়েছি একটা কাতলা মাছের মাথার অর্ধেকটা। তো প্রথমেই আমি মাছের মাথাটা ভেজে নেব। লবণ হলুদ আমি আগেই মাখিয়ে রেখেছিলাম। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। কড়াতে তেল গরম করে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু পেঁয়াজ। আমি রান্নাটা খুব কম তেলেই করছি, তোমরা চাইলে তেলটা তোমাদের পছন্দ মতো বেশি দিতে পারো, তবে আমি রান্নাটা খুব কম তেলেই করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেবো। যে সবজিগুলো একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে আমি সেগুলো আগে দিয়ে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আমি। কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন কিন্তু আমি লবণ হলুদ কিছুই দিইনি। কিছুক্ষণ কষানোর পর লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া আমি করে নিয়েছি। এবার দিলাম আদা বাটা। এখানে আমি আদা বাটা দিয়েই রান্নাটা করব, আমি কিন্তু এখানে রসুনের ব্যবহার করছি না। অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম। মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। তারপর আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এবার বাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে দেবো। এই সবজিগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর ঝিঙে থেকে তো এমনিতেই জল বেরিয়ে আসে। তো কিছুক্ষণ সবজিটা মিশিয়ে নেওয়ার পর আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আর ঝিঙে থেকে অল্প একটু জল বেরিয়ে আসবে, ওতেই ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, আরও একবার নেড়ে দিলাম। তারপর আমি আবার একবার ঢাকা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি, তারপর আরেকবার নাড়াচাড়া করে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, যাতে তলাতে ধরে না যায়। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার মাছের মাথাটা আমি ভেঙে দিয়ে দেব।
স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার একটা ভাজা মশলা দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ওই মিনিট দুই তিন আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম, তারপর আমি নামিয়ে নেব। ভীষণ সহজ একটা রেসিপি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখো এবার তরকারিটা আমি নামিয়ে নিলাম। দেখো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়।